খিচুড়ি আমরা সবাই রান্না করি, ঝরঝরে খিচুড়ি খেতে ভীষণ মজার হয়। সহজ কিছু উপকরণ দিয়ে আমার এই রেসিপিটি যে কেউ রান্না করতে পারবেন। এই খিচুড়িটি শুধু মজারই না, খুবই স্বাস্থ্যকর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো ঝরঝরে সবজি খিচুড়ি। ঝরঝরে সবজি খিচুড়ি রান্নার জন্য আমি এখানে 2 পট চাল দিয়ে দিলাম, 1 পট মুসুর ডাল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন। তো চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, যেটা আমি খিচুড়ি রান্না করব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি 1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা, কিছু মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি 4 টুকরো, দারচিনি দিয়ে দিলাম 2 টুকরো। এবার এটাকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি যেহেতু এটা সবজি খিচুড়ি রান্না করব, এখানে শুধুমাত্র আমি 2টা সবজি ব্যবহার করেছি, গাজর আর আলু। তো গাজর আলুটাকে আমি একটু ভালোভাবে তেলে ভেজে নেব। আমার কাছে সবজি মানে গাজর প্লাস আলু আমি যখন খিচুড়ি রান্না করি তখন যদি এটাকে ভেজে দিই তো আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে, এজন্য আমি ভেজে দিলাম। আর এই খিচুড়িটা আপনারা দেখা যায় ছোট বড় সবাই খেতে পারবেন, এটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। এই খিচুড়িটা বাচ্চারাও ভীষণ পছন্দ করে থাকে। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি যারা হচ্ছে নতুন তাদের ভীষণ কাজে আসবে। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখে কম বেশি ট্রাই করবেন। এটার জন্য বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না, আপনার হাতের নাগালে যে কোনো জিনিস থাকে তাই দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। এর জন্য এক্সট্রা করে বাজার করতে হবে না। তো আমি আজকে সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি যে ঝটফট করে কিভাবে খিচুড়ি রান্না করা যায়। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিলাম। এরপর আমি এখানে যে তেল মশলাগুলো কষিয়ে নিয়েছি তার ভিতরে ডাল এবং চাল এ দুটাকে দিয়ে দিয়েছি। ডাল চাল এ দুটাকে একটু ভেজে নেব 2 থেকে 2.5 মিনিটের মতো। তো 2 থেকে 2.5 মিনিট অলরেডি ভাজা কিন্তু আমার শেষ হয়ে গেছে। এরপরে এটা কিন্তু দেখা যায় কেউ কেউ অনেক টাইম নিয়ে ভেজে থাকে, আবার কেউ কেউ অনেক টাইম নিয়ে ভাজে না। তো আমার কাছে মনে হলো যে এটাকে 2 থেকে 2.5 মিনিট যদি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট হয়ে যায়। তো আপনারা চাইলে এখানে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন, আমি শুধুমাত্র এক ধরনের ডাল ইউজ করেছি। এরপরে দিয়ে দিয়েছি 1 চামচের একটু কম শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো। এরপরে এটাকে আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে চালের সাথে মিক্স করে নিলাম। এরপরে আমি যে আলু প্লাস গাজর ভেজে নিয়েছি সেটাও হচ্ছে এটার সাথে একটু অ্যাড করে দিব এখনই। এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটার সাথে চালের সাথে একটু মিক্স করে দেই। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজিও অ্যাড করে দিতে পারেন। তো আমি শুধুমাত্র এই আলু আর গাজর দিয়ে এটাকে আজকে রান্না করে নেব।
তো এটা মেশানো শেষ হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা হচ্ছে পরিমাণ মতো। খিচুড়ি প্লাস হচ্ছে পোলাও, এগুলোতে পানি যদি আপনি মানে মাপ মতো দিতে পারেন পারফেক্টলি একেসে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার রান্নাটা একদমই পারফেক্ট হবে। আমি এখানে কিন্তু 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এর আগে লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি একটু মাফ করে নিচ্ছি। আসলে যেই পরিমাণ আপনারা হচ্ছে চাল বা ডাল যাই দেবেন না কেন, তারপরে আপনার দেখা যায় এক আঙ্গুল পর্যন্ত উপরে ফুলফিল মাপ দিয়ে নেবেন। তো যাই হোক, আমি মাছ বরাবর একটু দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এর আগে কোনো ঢাকনা টাকনা সরাইনি, এই হচ্ছে ফার্স্ট সরিয়ে দেখালাম। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আসলে পানির মাপটা যদি ঠিকমতো দেয়া যায় খিচুড়িতে, সেক্ষেত্রে কিন্তু একদমই পারফেক্ট হবে। কোনো রকম কোনো মানে অনেকেরটা দেখা যায় কিন্তু পানি ভিজে থাকে, এরকম ঝরঝরে হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি একে সে পারফেক্টলি রান্না করতে পেরেছি, খুবই ঝরঝরে হয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এই খিচুড়ির সাথে যদি ডিম ভাজা বা মুরগি ভাজা, মাছ ভাজা যে কোনো কিছু অ্যাড করলে কিন্তু খেতে একদমই সেরা লাগবে। তো কম বেশি সবাই আমার মতো যারা ট্রাই করতে পারেন। এটার সাথে যে কোনো ভাজা প্লাস হচ্ছে ভুনা, যে যেটা দিয়েই পছন্দ করেন না কেন সে সেটা দিয়েই খেতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।